হোয়াইট বোর্ড, যাও তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, এটা আমরা আমাদের স্কুলে লাগাবো। হ্যাঁ, আরে আমার হোয়াইট বোর্ড কোথায় গেল? আরে তাড়াতাড়ি খোঁজো, আমার হোয়াইট বোর্ড কোথায় গেল? আরে খোঁজো খোঁজো। ইয়ে বাচ্চারা, আজ আমি তোমাদের ত্রিভুজ সম্পর্কে পড়াবো, মনোযোগ সহকারে পড়ো, না হলে কিন্তু অনেক মার মারবো। আরে দাদির কাছে তো কোনো হোয়াইট বোর্ড ছিল না। দাদি, আপনি আমার হোয়াইট বোর্ড চুরি করে নিয়ে এসেছেন, এটা আমার ফেরত দিন, এটা আমার হোয়াইট বোর্ড। এটা তোমার ব্ল্যাকবোর্ড না, এটা আমার ব্ল্যাকবোর্ড। যা এখান থেকে, আমি এখনই পুলিশ ডেকে আনছি, আমি এভাবে শুনবো না। তার আগে নিচের সাবস্ক্রাইব বাটনটা কেউ যদি সাবস্ক্রাইব করে তার বাবা মা অনেকদিন বাঁচবে। আর ভিডিওতে যারা লাইক করবে তাদের মনের আশা যেন পূরণ হয়, আর আমি দোয়া করে দিলাম। আরে পুলিশ স্যার, এই হলো সেই দাদি যে আমার ব্ল্যাক এবং হোয়াইট বোর্ড চুরি করে। স্যার, ওরা মিথ্যা কথা বলছে, দেখেন এই দুই দিকেই সাদা। আরে এই বোর্ডটার দুই দিকেই সাদা, তোমারটা তো কালো আর সাদা, তুমি মিথ্যা কথা বলছিলে, যা ভাগ। বড় এসেছিল আমার বোর্ডটা নিয়ে নিতে।